বাটারফ্লাই সেলাই মেশিনের স্ট্যান্ড সেটিং করে দেখাবো যে এটি কীভাবে সেটিং করতে হয়। এখানে চারটি পার্স, এ একটি খাড়া পাতা দুটি আর একটি পাদানি, এই চারটির মাধ্যমে এই স্ট্যান্ডটি সেটিং করে দেখাবো। এটি খুব সহজে সেটিং করে যায়, কীভাবে রিং সেটিং করবেন তা দেখাবো। এখানে ভালো করে লক্ষ্য করুন, এখানে বড় একটি ছিদ্র আছে এপাশে এবং এপাশে দুটি। এ ধরনের তিনটি আপনার সুকার নাট প্রথমে আগে এখানে লাগিয়ে নিতে হবে। এটি খেয়াল করবেন, এই নিচের ভিতরের সাইড দিয়ে কতটুকু বাড়তি রাখবেন দেখুন, এতটুকু পরিমাণ বাড়তি রাখতে হবে। এর চেয়ে বেশি বাড়তি রাখা যাবে না। বেশি বাড়তি রাখলে তখন আবার এই পাশে জায়গা কম থাকবে। এই ডান পাশের অংশ এখানে কম রাখতে হবে এবং এই বাম পাশে এই অংশে একটু ফাঁকা বেশি রাখতে হবে। এরপর এতটুকু রাখার পরে এই মোহরিটি মোহরিটি আপনি শক্ত করে টাইট দিতে হবে। এই মোহরিটি ফুল টাইট দিবেন যাতে এটি খুলে না আসে। যদি এই মোহরিটি ফুল টাইট না দেন তাহলে এটি আস্তে আস্তে খুলে আসবে। এরপরে এই হচ্ছে আপনার পাদানি, পাদানিটি লাগিয়ে নিব। এভাবে ঢুকিয়ে এই পাশ থেকে এই হচ্ছে আপনার একটি নাট, এ পাশে এভাবে লাগিয়ে নিব। এই নাটটি যাতে চার না বাজে, আপনার খুব সহজে যাতে লাগে এভাবে লাগাবেন। এটা চার বাজে লাগালে আপনার লাগবে না, প্যাচ নষ্ট হয়ে যাবে। যার কারণে আপনারা এটি আস্তে আস্তে প্যাচ দিয়ে শক্ত করে লাগাবেন। এবং এভাবে নাড়াচাড়া দেখবেন এটি এই পাদানটি যাতে এইভাবে গটর গটর ডানে বামে গটর গটর যাতে না করে, আবার বেশি টাইটও না হয়, এটা পরিমাণ মতন রেখে তারপরে এই মোহরিটি আপনি শক্ত করে টাইট দিতে হবে।
এটি লাগানো হয়ে গেল। দেখুন, এই ডান পাশে আপনার কম থাকবে, এই বাম পাশে বেশি থাকবে। এভাবে রেখে এরপরে এই হচ্ছে আপনার খাড়া পাতা। এই খাড়া পাতার এই নিচে একটি ছিদ্র, এখানে একটি ছিদ্র, এই ছিদ্রের মাঝে এটি লাগাই নিতে হবে।
এটা হলো এটারে পাতলা কইতাছেন উপরে, এই যে খুব বেশি পাতলা
এই পাশে একটি নাট এবং এই পাশে নাট প্রথমে হালকা একটু টাইট দিয়ে রাখবেন।
কালার আগেও যা ছিল এখনো তাই, আনকমন কোনো
এটি প্রথমে হালকা করে টাইট দিয়ে এটি খাড়া করে রাখবেন। তারপরে এই বাম দিকের এটি আরেকটি খাড়া পাতা, এটি এভাবে লাগিয়ে নেবেন। দুটি প্রায় হালকা করে টাইট দিয়ে রাখবেন। প্রথমে এই নাটটি হালকা করে টাইট দিয়ে রাখবেন। এই চারটি নাট উপরে নিচে দুই পাশে দুটি দুটি চারটি নাট থাকে, আর পাদানি দুটি চার ছটি, আর একটি থাকে এখানে এই ডান পাশে এই ছিদ্রের মাঝে থাকবে আরেকটা নাট, এটি থাকবে চাকার সাথে। এখন এই চাকাটি এই ডান পাশে এখানে ঢুকিয়ে দিব এভাবে এভাবে ঢুকিয়ে এই হচ্ছে আপনার আরেকটি নাট। এই নাটটি এই ডাইনে থেকে লাগিয়ে নেব। এটি খেয়াল রাখবেন যাতে এইভাবে ঘটর ঘটর না করে, আবার বেশি না আটকে যায়। এটা পরিমাণ মতো টাইট রাখতে হবে। এই পাদানিটি যে পাদানি আছে এই পাদানিটিও একই অবস্থা, এটি পরিমাণ মতো টাইট দিতে হবে। দুই পাশে যে নাট আছে, নাট বেশি লুজও না বেশি টাইটও না, পরিমাণ মতো রাখতে হবে। এরপরে এখানে যে মুহুরি আছে এই মুহুরিটি ফুল শক্ত টাইট দিতে হবে।
এখানটা দেখো, এই যে এই যে আছে এগুলা, এই যে এইটু এইরকম এই ধরনের বের করেন না।
কোনটা ভালো লাগে কালার দেখেন।
দেখুন এটা লাগানো হয়ে গেল। এরপরে এইদিকে এই হচ্ছে আপনার টানা রড। এইটা এখানে যে বেরিং আছে, এই বেরিংয়ে লাগাই নিতে হবে। এখানে
সাইজ জিনিস দেন, কালার দেন, পছন্দ
এভাবে প্যাচ দিয়ে প্রথমে হালকা করে খাওয়াই নেবেন। খাওয়িয়ে তারপরে এ ধরনের একটি প্লাস দিয়ে শক্ত করে টাইট দিবেন।
না, কালার ই দেয়া
এবং এদিকে যে একটি ছোটো একটি মোহরি আছে, এ হচ্ছে আপনার মোহরি, মোহরিটি শক্ত করে টাইট দিবেন যাতে এটি না খুলে আসে।
এটা এত মিল খুলে যেটা
এরপরে এই নিচের টানার পাদানি যে টানা আছে, এ হচ্ছে পাদানির ছিদ্র।
এই যে এটা এটা
এটা আগে একটু না,
দেখুন
আপনার গায়ে লাগাই দিব। এটা আগে দেখেন যে সাইজ ঠিক আছে নাকি।
এই পাদানির যে এখানে ছিদ্র, এই রডটি একটু দূরত্ব আছে, এভাবে ডান দিকে টেনে আনা যাবে না।
এটা আবার
টেনে আনলে এখানে যে ব্যারিং আছে, ব্যারিংয়ের বল পড়ে যাবে।
এটা হলো কালার চয়েস করবেন
যার কারণে প্লাস এখানে ধরে এই রডটা বাঁকা করে দিবেন।
না, ওই লিলেন নাই, একটা আছে সুতি লিলেন, এটা হলো মানে সুতি, আর একটা হইলো আর এটা হচ্ছে আর
রডটা বাঁকা করে দিয়ে এখানে নিচে একটি মোহরি থাকে, মোহরিটি এটি খুলে নেবেন।
এইগুলা সবই একই কাপড়।
আর এখানে একটি প্যাচ আছে, এই প্যাচটি পরিমাণ মতন টাইট দিবেন যাতে এটি মুভ করতে পারে।
এটা দোয়া দিলে এমন ফ্যান হইব, তখন আবার কইবেন যে এত
এভাবে যদি মুভ না করতে পারে তাহলে এখান থেকে ভেঙে যাবে।
মান না দিলে ভালো হবে না।
এরপরে এই পাদানির সাথে এভাবে ঢুকে দিন। এভাবে ঢুকে দিয়ে এই হচ্ছে আপনার নাট, নাট নিচ থেকে আটকে দিবেন এভাবে। এরপরে সেলাই রেঞ্জ দিয়ে এটি টাইট দিতে হবে। এ ধরনের একটি সেলাই রেঞ্জ নিয়ে এই নিচের এই নাটটি টাইট দিতে হবে যাতে এটি খুলে না আসে। এরপরে এইসব জায়গায় এক ফোঁটা করে তেল দিবেন, এক ফোঁটা দু ফোঁটা।
এটার সাথে এটা মোটামুটি
দেখেন তোমার পাতলা আছে।
এটি সেটিংয়ের শেষে এখানে যে রডটি লাগাইছি, এই রডটি এভাবে টান দিয়ে একটু বাঁকা করে দিবেন যাতে এখানে চার না বাজে।
এগুলা যদি এখনই পাতলা হয়, আপনি দশ বছর পর লাগবো দুই সাইড।
চার বাজলে আপনার এই রড ভেঙে যাবে, যার কারণে এভাবে হালকা করে টান দিয়ে বাহারের দিকে বাঁকা করে দিবেন।
এগুলা যদি এখনই পাতলা দিয়ে দেয়, দশ বছর মনে করেন মানে গায়ে দেওয়া লাগবে।
একটা দোয়া দিব আর একটু করে।
দেখুন সেটিং হয়ে গেল। এরপরে এই সাইড নাট নাটে গেলে আপনার শক্ত করে টাইট দিতে হবে। আর যদি আগে না টাইট দেন উপরে টেবিলটাই থাকবে। এরপরে এখানে যে টেবিলটি রাখিয়ে রেখে আপনার মেশিনটি বসিয়ে মেশিনটি চালিয়ে যখন দেখুন ফিতাটি সোজা আছে, এই ফিতাটি এবং চাকার ফিতাটি উপরে মেশিনের চাকা ফিতাটি দুটি সমান রেখে সোজা রেখে তারপরে এই নিচে দিয়ে এখানে এবং এই পাশে স্ক্রু মেরে দিয়ে লাস্টে এইটা এটা টাইট দিলে আপনার অ্যাকুরেট হবে, মেশিনটির স্ট্যান্ডটি আর জোয়ার হবে না। এভাবে আপনারা খুব সহজেই এই স্ট্যান্ড সেটিং করে নিতে পারেন।
চল্লিশ সাইজের মতো।
এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নিত্য ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।